হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। pratap academy coaching পরিবারে তোমাদেরকে স্বাগত। আমি প্রতাপ স্যার আবারও কিন্তু স্বামী বিবেকানন্দ স্কলারশিপের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। যে সমস্ত স্টুডেন্টরা স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদন করেছো কিন্তু স্বামী বিবেকানন্দ স্কলারশিপে টাকা ফেল হয়ে গিয়েছে, কি করতে হবে জানালো বিকাশ ভবন। চলো কি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেব। স্বামী বিবেকানন্দ স্কলারশিপের ট্রানজ্যাকশান ফেল্ড উইথ ব্যাংক, কী কী কারণে এই সমস্যাটি হয়? বিকাশ ভবন থেকে টাকা রিলিজ হওয়ার পরেও ট্রানজ্যাকশান ফেল্ড, এই সমস্যাটি হয় বেশিরভাগ কলেজ পড়ুয়াদের সাথে। এছাড়াও স্কুল পড়ুয়াদের সাথেও এই সমস্যাটি দেখা যায়। ছাত্রছাত্রীদের ব্যাংক অ্যাকাউন্টের সমস্যার কারণেই মূলত ট্রানজ্যাকশান ফেল্ড এই সমস্যাটি হয়। এবার আমরা জেনে নেব ব্যাংকের কী কী সমস্যার কারণে এই সমস্যাটি হয়। প্রথমেই আসি মাইনর অ্যাকাউন্ট বা স্টুডেন্ট অ্যাকাউন্ট। বেশিরভাগ ছাত্রছাত্রীদের অ্যাকাউন্ট স্কুল থেকে ওপেন করে দেওয়া হয়ে থাকে। সেক্ষেত্রে এই অ্যাকাউন্টটি কলেজে ভর্তির পরেও মাইনর অ্যাকাউন্ট বা স্টুডেন্ট অ্যাকাউন্ট রূপে যদি থেকে যায় তাহলে স্বামী বিবেকানন্দ স্কলারশিপের ট্রানজ্যাকশান ফেল্ড সমস্যাটি দেখা যেতে পারে। এক্ষেত্রে ছাত্রছাত্রীদের অবশ্যই কলেজে ভর্তির সময় মাইনর অ্যাকাউন্ট থেকে মেজর অ্যাকাউন্টে পরিবর্তন করতে হবে। এর পরবর্তী ব্যাংকের যে সমস্যাটির কারণে ছাত্রছাত্রীদের স্বামী বিবেকানন্দ স্কলারশিপের টাকা ক্রেডিট হতে সমস্যা হয় সেটি হলো টাইনি অ্যাকাউন্ট বা ক্ষুদ্র অ্যাকাউন্ট। এটি একটি বিশেষ প্রকার অ্যাকাউন্ট। এই অ্যাকাউন্টের অনেক কিছু সীমাবদ্ধতা থাকে। এক মাসের মধ্যে 10,000 টাকার বেশি ট্রানজ্যাকশন করা যাবে না, অ্যাকাউন্টে 50,000 টাকার বেশি রাখতে পারবে না। এছাড়াও স্বামী বিবেকানন্দ স্কলারশিপে ট্রানজ্যাকশন ফেল্ড SMSটি যে কারণে আসে সেটি হলো অ্যাকাউন্ট বন্ধ হয়ে গেলে, আবেদনের সময় ভুল করে অন্য ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিয়ে থাকলে বা অন্য কারোর ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিয়ে আবেদন করলে স্বামী বিবেকানন্দ স্কলারশিপের টাকা ক্রেডিট হতে সমস্যা হতে পারে। এবারে আসি কিভাবে স্বামী বিবেকানন্দ স্কলারশিপের টাকা রিফান্ড পাবে। যে সকল ছাত্রছাত্রীদের স্বামী বিবেকানন্দ স্কলারশিপের টাকা পেমেন্টের সমস্যা হয়েছে তারা কিভাবে তাদের টাকা ফেরত পাবে, অর্থাৎ টাকা রিফান্ড পাওয়ার জন্য কি কি পদক্ষেপ নিতে হবে, এ নিয়ে স্বামী বিবেকানন্দ স্কলারশিপের পোর্টাল একটি নোটিশ দেওয়া হয়েছে। এবারে আসি স্বামী বিবেকানন্দ স্কলারশিপের ট্রানজ্যাকশন ফেল্ড নিয়ে বিকাশ ভবন থেকে কি বলা হয়েছে। যে সকল ছাত্রছাত্রীদের স্কলারশিপের ট্রানজ্যাকশন ফেল্ড হয়েছে তাদের দ্রুত ব্যাংকের সঙ্গে যোগাযোগ করতে হবে। কী কারণে টাকা ক্রেডিটের সমস্যা হয়েছে তা ব্যাংক থেকে জেনে নিতে হবে। এক্ষেত্রে যদি ব্যাংকের সমস্যা হয় তাহলে কিভাবে ওই সমস্যা ঠিক করে স্কলারশিপের টাকা আবার রিফান্ড করতে পারবে এ নিয়ে সমস্ত কিছুই জেনে নিতে হবে। এরপর ব্যাংকের সমস্যা মিটে গেলে ডিরেক্টরকে ইমেলের মাধ্যমে ইনফর্ম করতে হবে যে তোমার অ্যাকাউন্টে সমস্যা মিটে গিয়েছে, তাহলে বিকাশ ভবনের তরফ থেকে আবার টাকা রিফান্ড করে দেওয়া হবে। আজকের আশা করি এই ভিডিওর মাধ্যমে তোমরা জেনে নিলে ট্রানজ্যাকশান ফেল্ড হলে কি কি করতে হবে, কি কি করলে তোমরা আবার পুনরায় তোমাদের অ্যাকাউন্টে টাকা ফেরত পাবে। পরবর্তীতে স্বামী বিবেকানন্দ স্কলারশিপের যাবতীয় আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য pratap academy coaching চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পাশে থেকে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।